রাজা শট, সরাসরি গোলরক্ষক গোপাল, একটা গোল পরিশোধ করে সুভাষ সংঘ।
গোল, গোল পরিশোধ হয়ে গেল।
থেকে ইমানুয়েলের দেওয়া গোলে অ্যাডভান্টেজ শুরু করেছে। অপরদিকে 0-2 গোলে পিছিয়ে থেকে শুরু করলো পাগলা বাবা বিল্ডার্স। ইমানুয়েল এখনো পর্যন্ত টুর্নামেন্টে ছটা গোল কিন্তু তার নামের পাশে লিখে নিয়েছে ইমানুয়েল। প্রি কোয়ার্টার ফাইনালে তিনটি গোল কমপ্লিট করেছিলেন, কোয়ার্টার ফাইনালে একটি গোল এবং অলরেডি সেমিফাইনালে দুটো গোল। হাইয়েস্ট গোল টেকারের দাবিদার হয়ে উঠেছেন আর্মেল। এখন থেকে দিল পাগলা বাবা বিল্ডার্স কৃষ্ণনগর দল। গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে। একটা জয় মিন্স নিশ্চিত 60,000 টাকা। পরাজয় মিন্স টুর্নামেন্ট থেকে 2 বছরের মতো ছিটকে যেতে হবে। Good ball Sukumar, excellent Chahal clear করে রেখেছেন রেফারি। রাজা অ্যাডভান্টেজ, আপনার অ্যাডভান্টেজ দিয়েছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন। হ্যান্ডবল থেকে অ্যাডভান্টেজটা অ্যালাউ করে দিয়েছিলেন referee. Emmanuel, good ball, Bhaskar back to Emmanuel, Bhaskar shot, সামনে থেকে।
That's very much.
রাজা শট, সরাসরি গোলরক্ষক গোপাল, একটা গোল পরিশোধ করে। Yes, foul, পেছন থেকে আর্মেলকে বলটা।
ঈশানকে মাঠে নিয়ে আসা হয়েছে। ইমানুয়েল।
আস্তে কাউন্টার হবে, চল কাউন্টার হবে এটাই। চল কাউন্টার হবে ইয়ালা।
ব্যাক টু বরিশাল, শট অনেকটা উঁচু হয়ে।
ইমানুয়েল, ইমানুয়েল।
রাজা হেড কমপ্লিট করে খেলাতে কিন্তু মোহাম্মদ গর্সন যার থেকে শুনে ছেড়ে দিয়ে আমাদের নেক্সট গেম আমি অনুরোধ করবো প্লিজ তৈরি থাকবার জন্য প্রসেন হোশিয়ারি, অপরদিকে নেতাজি সুভাষ সংঘ।
বাদিকে, হ্যাঁ।
গোল, গোল পরিশোধ হয়ে গেল।
অনবদ্য কামব্যাক করে গেল আর্মেল, এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল দেবুকে। দেবু অনবদ্য ফিনিশ করে নামের পাশে দুটো গোল লিখে নিয়েছে। খেলাতে কিন্তু সমতা এলো পাগলা বাবা বিল্ডার্স সাদা জার্সিতে 2, হলুদ জার্সিতে জুনিয়র স্টার 2। মোহাম্মদ গর্সন, পাস রাজা, এক্সেলেন্ট শোল্ডার, রাখতে পারেনি সোহেল। আক্রমণে জুনিয়র স্টার, সঠিক সময় অনবদ্য ক্লিয়ারেন্স।
খেল আগে ভাত কর, খেল আগে ভাত কর। বরাবর বরাবর ভাই, করিস না ভাই, করিস না। বড় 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 বড়।
শট সোহেল, জুনিয়র স্টার তৃতীয় গোলটা তুলে নিতে হবে। ইমানুয়েল দুটো গোল করছে নামের পাশে, ইনসাইড কাট করে আউটসাইড ঢুকতে চাইছেন ইমানুয়েল, ওয়েল ব্লক ঈশান বাড়ির সাথে বল কেড়ে নিয়ে অ্যাসিস্ট করে দিয়েছে রাজাকে। ভাস্করের থেকে সোহেল জায়গা খুঁজছেন, সোহেল থেকে ডান দিকে ভাস্কর।
আস্তে আস্তে।
এফসি হুইসেল, সুতরাং ম্যাচ কনফার্ম হয়ে গেল।
টাইব্রেকার।